আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, তিনতলা ফাউন্ডেশনের বেজ ঢালাই শেষ করলাম বৃষ্টির আগেই। অনেকে সন্দেহ আছিল যে বৃষ্টি প্রবলেম করে কি না। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে বৃষ্টির আগেই তিনতলা ফাউন্ডেশনের যে বেসগুলো আছে এগুলো ঢালাই সম্পূর্ণ করলাম। তো অনেকেই অনেকভাবে কাজ করেন, আর অনেকেই অনেক কম খরচে কাজ করাতে চান। কম খরচে কিভাবে করবেন এবং কাজটা আসলে কিভাবে সঠিকভাবে করা যায়, এই কাজের উপরেই কিন্তু নির্ভর করে। আপনি মালামাল যাই দেন না কেন, যদি কাজটা সঠিক মতো হয় না, তাহলে কিন্তু আপনার যে কাজটা ফাউন্ডেশন নিতেছেন এটা আসলে কতটুকু গ্রহণযোগ্য। এখানে আপনারা দেখেন ধৈর্য সহকারে, অবশ্যই আপনাদের একটা ধারণা হবে। এখানে প্রায় 2200 স্কোয়ারের মতো, 2200 স্কোয়ারে প্রায় আপনার এখানে 19টি কলম দেওয়া হয়েছে। 19টি কলম, 18টি কলম দিয়েও করা যেত, কিন্তু একটি কলম বাড়ানোর কারণ হচ্ছে আপনার সাইটে পুকুর আছে, এই জন্য কিন্তু একটি কলম দেওয়া হয়েছে, যেমন একটি কলম বাড়তি। তো এখানে কলমের কোনো বিষয় না, বিষয় হচ্ছে আপনার কাজটা যেমন যদি কলম বেশি আর দেন, যদি কাজটা অঠিক হয়, তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ে পর্যাপ্ত শক্তি এবং পর্যাপ্ত সঠিক কাজটা পাবেন না। কম বেশির কোনো বিষয় নয়, যেমন কাজটা কিভাবে করতে হয়, কতটুকু সেকশন টু সেকশন রাখতে হয়, সেটাই বোঝানো প্রয়োজন। যেমন এখানে আমরা কি ধরনের রড ইউজ করলাম। এখানে মূলত বেজের যে সাইজগুলো দেওয়া হয়েছে 6 ফিট এবং 5 ফিট। সাইটের বেজগুলো দেওয়া হয়েছে 5 ফিট 5 ফিট, মধ্যে যে বেজগুলো আছে এগুলো দেওয়া হয়েছে 6 ফিট 6 ফিট। আর ঢালাইয়ের যে হাইটটা রাখা হয়েছে এটি আপনার 18 ইঞ্চি। মধ্যের কলমের মধ্যে কিন্তু মধ্যে যে বেসটা আছে সেটা আপনার 18 ইঞ্চি ঢালাইয়ের হাইট রাখা হয়েছে। 18 ইঞ্চি ঢালাই দিতে হবে। আর অবশ্যই ভাইব্রেটর তো মারতেই হবে এবং ভাইব্রেশন দিতে হবে। যদি ভাইব্রেশন না দেন তাহলে আপনার মালটা টাইট হবে না এবং মশলাটা টাইট হবে না, বেসটা সঠিক মতো ডালা হবে না। এখানে 16 মিলি রড সাইডের কলমের মধ্যে 6টা করে দেওয়া হয়েছে এবং মধ্যেরটার মধ্যে দেওয়া হয়েছে 8টা করে।
আপনারা দেখেন, আর সম্পূর্ণ বেজ কিন্তু একদিনে ঢালাই করছি। এখানে মূলত আপনাদের যেমন অনেকেই কার দিয়ে বেজের শাটারিং করেন এবং বক্স ফিটিং করেন, অবশ্য আমরাও করি, কিন্তু সময়ের ব্যবধানে যতটুকু সঠিক এবং যতটুকু বাঁচানোর ইয়া ছিল এর চেয়ে আরো বেশি ক্ষতি হতে পারে। যেমন এখানে দিনের অবস্থা খুবই ভালো আছিল না এবং একদিনে সম্পূর্ণ বেশটা কিন্তু ঢালাই করে দিয়ে দেওয়া লাগছে। যেমন একদিনে ঢালাই করলে কি হয়, আপনি মিসকার মেশিন দিয়ে ঢালাই করতে পারেন, আর আপনি আপনার মালামালের যে ইয়াটা আইডিয়াটা সেটাও আপনার পর্যাপ্ত পাইতে পারেন যে আমার বেজ ডালতে এত ব্যাগ লাগছে এবং গ্রেড বিম ডালতে এত ব্যাগ লাগবো, এবং সম্পূর্ণ কাজটা কিন্তু সঠিক হয়। যেমন একদিনে সম্পূর্ণ কাজটা কিন্তু ঢালাই করা হয় বা কাজটা করা হয়। মূলত আপনার প্রিপারেশন নিতে হয়, যেমন কাজের আয়তন বুঝ যায় যে একদিনে আমি সম্পূর্ণ কাজটা করতে পারবো কিনা, এবং যদি করতে না পারি তাহলে তো আবার একটি সমস্যা পড়তে হয়। তো এখানে মূলত প্রাথমিক অবস্থা আমরা যে মালামালের উপরে নির্ভর করছি যে প্রথম কতটুকু মালামাল লাগবে এবং শুরুতে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ড্রয়িংটা কিন্তু মূলত আপনাদের মধ্যে দেখানো হয়েছে, এটা কিন্তু ব্যানার হিসেবে চাপাই আনছে এবং আপনার সাইটের মধ্যে আপনিও চাইলে এভাবে রাখতে পারেন করে। তো বিষয়টা হচ্ছে যে ড্রয়িং আপনি করবেন, ইঞ্জিনিয়ার দ্বারা ড্রয়িং করবেন, ইঞ্জিনিয়ার দ্বারা ড্রয়িং এর উপরে মালামালের হিসাবটা নেবেন। অবশ্যই ইঞ্জিনিয়ারে আপনারে মালামালের হিসাবটা দিয়ে দিব। আর যদি আপনি কন্ট্রাক্টরের হাতে কাজ দেন এবং কন্ট্রাক্টরের যে ড্রয়িংটা সেই ড্রয়িংটা নেন, তাহলে অবশ্যই কন্ট্রাক্টরের হিসাবটা দিয়ে দিব। আর ইঞ্জিনিয়ার হলে কি হয় যে আমাদের এই কষ্টগুলো করা লাগে না, আপনাদের মালামালের হিসাবটা যেমন আমি আপনাকে বললাম যে ভাই এতটুকু মালামাল লাগবে এতটুকু কাজ করতে, এবং দেখা যেতেছে কাজের চাহিদা অনুযায়ী মালামালটা বাড়তে পারে, এতে দেখা যায় মিস্ত্রি বাগে কন্ট্রাক্টর দোষী এবং দোষারোপ হতে হয়। এই জন্যই বলছি যে ইঞ্জিনিয়ার হলে ভালো হয়, ইঞ্জিনিয়ারে A to Z হিসাবটা আপনাকে দিয়ে দিলে আমি শুধু কাজ করলাম, এগুলা ফেরা নেওয়া লাগে না। অনেক মাহাজনের ক্ষেত্রে আছে যে ভাই আপনি আমার মালটা বেশি লাগাইতেছেন, কেন লাগাইতেছেন, কি কারণে লাগাইতেছেন, অথচ উনি কাছে আছে এবং দেখতেছে এবং বুঝতেছে এবং সাইজগুলো জানতেছে ইত্যাদি ইত্যাদি। যেমন কাজটা ওনার এবং ওনার কাছে এই মালটা একটু কম বেশ লাগতেছে, এতে দেখা যায় আমাদেরকে কথা শুনতে হয়, অনেক ধরনের জবাবদিহি করতে হয়। আসলে যারা ওই ধরনের জবাবদিহি করেন একটু ভেবে চিনতে আপনারা জবাবদিহি করবেন যে আর আমাদের যে হিসাবটা আসলে আমরা যে দিই এত একটা ডিফারেন্স না। বলতে যে আমি আপনাকে এখন বললাম যে 5 টন রড লাগবে আপনার বিল্ডিংয়ে, এর পরবর্তীতে দেখা যায় 10 টন রড লাগতেছে, 8 টন রড লাগতেছে। আর আসলে এই ধরনের হিসাব আমাদের কাছে নাই। আমাদের কাছে হিসাব আছে হয়তোবা আপনার কাজের সাইজ অনুযায়ী একটু বাড়তে পারে, কমতে পারে, যেমন 500 কেজি বেশি এবং 500 কেজি কম, এর ভিতরে থাকতে পারে। এবং 50-50 হিসাব থেকে এবং আপনার মালামাল আয়তন থেকে যে হিসাবটা ডিফারেন্স হবে এমনও কোনো বিষয় না। যাই হোক, সবাই বোঝার চেষ্টা করবেন যে এবং জানার চেষ্টা করবেন এবং নিজে থেকে বুঝবেন যে কিভাবে আসলে 500 কেজি মাল বাড়লো এবং বাড়তে পারে। ধন্যবাদ। এবং এখানে দেখেন যে শর্ট কলমের যে সাইজটা, সেটা হচ্ছে আপনার একবারে এই কর্নারের যে সাইজ, এটার মধ্যে কিন্তু 4টা করে 16 মিলি দেওয়া হয়েছে। 4টা করে 16 মিলি দেওয়ার পরে এখানে কলমের সাইজটা দেওয়া হয়েছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি। তো 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি কলমের সাইজ এবং এটা কর্নার, একদম কর্নারে 4টা কলম হবে এবং 10 বাই 12 হবে কলম এবং 10 বাই 15 হবে। আমাদের যে কলমের সাইজটা আছে সেটা আপনার 10 বাই 12 এবং 10 বাই 15। আর একদম কর্নারের যে কলমটা থাকবে সেটা থাকবে আপনার 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। 4টা কলম থাকবে আপনার 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। আর এবং শর্ট কলমটা অবশ্যই 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি আপনার ঢালাই করতে হবে। শর্ট কলমটা যদি আপনি 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি ঢালাই করেন তাহলে এক্ষেত্রে দেখা যায় আপনি যে উপরে অবশ্যই যে 2 ইঞ্চি কম দিবেন সেটা আপনার মেনলি যে ঘরের মধ্যে কলমটা থাকবে সেটা। আর কলমটা মেনলি ঘর থেকে 2 ইঞ্চি ওভার থাকতে হবে শর্ট কলম, অবশ্যই ঢালাইটা ওভার থাকতে হবে। রড ওভার প্রয়োজন নাই, রিং ওভার প্রয়োজন নাই, আরসিসি ঢালাই ওভার হলেই। এবং ওভার কভারিং কেন দেওয়া হয়, যেমন উপরে গিয়ে কিন্তু ইট সিমেন্টের বালির মধ্যে কিন্তু আপনার কলমটা থাকে, আর শর্ট কলমটা কিন্তু মূলত মাটির নিচে থাকে। এই জন্য কোনো ধরনের যদি পোকামাকড় এবং জীবাণুর যদি অ্যাটাক দেয় তাহলে এই রডের দিক দিয়ে যেমন যাইতে যাইতে আপনার আরসিসি ঢালাইগুলো যদি একটু ফুরো ফারো যেমন বড় সড়ো থাকে তাহলে রডের মধ্যে অ্যাটাক করতে খুবই সময় লাগে এবং এত সহজে রডের মধ্যে কোনো ধরনের ভাইরাসে অ্যাটাক করতে পারে না। এই জন্যই কিন্তু শর্ট কলমটা বড় দেওয়া হয়। আর বড় দেওয়ার অর্থ আরেকটা যে আপনার বিটার নিচে বড় দিলে দেখা যাইতেছে মূলত যে প্রেশারটা আছে সম্পূর্ণ A to Z প্রেশারটা কিন্তু আরসিসি ঢালাইয়ের উপরে নিতে পারে, কোনো সমস্যা নাই। এবং এই কাজগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনি যে কাজগুলো করবেন ভালো কন্ট্রাক্টর বা মিস্ত্রি দ্বারা দিয়ে কাজটা করবেন, দেখবেন আপনার কাজটা অবশ্যই সুন্দর হয় এবং ভালো সঠিকভাবে হয়, রডের সেকশনগুলো সঠিকভাবে থাকে, দেখবেন সম্পূর্ণ কাজগুলো কিন্তু আপনি ভালো দেখতে পারবেন। এবং এইখানে যে চুরিগুলো দেওয়া হয়েছে এখানে 10 মিলি চুরি, অর্থাৎ 300 রডের চুরিগুলো দেওয়া হয়েছে, আর সম্পূর্ণ কিন্তু 16 মিলি রডের উপরে কিন্তু কাজটা করা হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। যারা ওই ধরনের একটি কাজ করাতে চান ড্রয়িং এর মাধ্যমে, এবং এটা যখন বিটা লেভেল হবে তখন আপনাদের ড্রয়িং প্ল্যানটা দেখানোর চেষ্টা করব সম্পূর্ণভাবে। এতটুকু আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই অপেক্ষা থাকবেন।